আম, ভাইয়া, আমরা দেখলাম যে নতুন একটা নিয়ম আসতেছে যে এতদিন তো Cassa আর Pos দুইটা মেশিন আলাদা ছিল। আম, যখন পসে একটা পাগামেন্টো নিতাম, পরবর্তীতে আবার কাসায় সেটা ইনসেরিরে করে তারপর স্কন্টিনিউ দেওয়া লাগতো। কিন্তু এখন দেখছি যে আগামী জানুয়ারি থেকেই Cassa এবং Pos দুইটা একসাথে collegato হয়ে যাবে। এই ব্যাপারটা নিয়ে যদি আপনি একটু বলতেন।
দুইটা একসাথে করলে গত হবে, বাট এরকম না, দুইটাই Agenzia delle Entrate সাথে করলে গত হবে। এবং তুমি যেটা কথা বলছো সত্য কথা যে এই ফার্স্ট জানুয়ারি থেকে এই নিয়মটা অ্যাক্টিভ হবে, কিন্তু কিছু শর্তাবলী আছে। হুট করে কিন্তু ইতালিয়ান সরকার একটা নতুন নিয়ম চাপিয়ে দেয় না, সময় নেয়। এখানে সময় দিয়েছে। সেটা হচ্ছে তোমার যাদের অলরেডি পস আছে
হুম,
তাদের জন্য ব্যাপারটা হচ্ছে এরকম, এই সার্ভিসটা অ্যাক্টিভ হবে ওই জানুয়ারি মাস থেকে। তার মানে কি, জানুয়ারি মাসের এক তারিখ থেকে ওকে যারা কিনা পস ইউজ করবে তাদের রেজিস্ট্রেশন করার জন্য পঁয়তাল্লিশ দিন সময় হাতে থাকবে। তার মানে জানুয়ারি মাসের পরে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত তিনি এই কাজটা করতে পারবেন। এর মাঝে আশা করি সবাই করে ফেলবে এবং ওই ভয়, মূলতার ভয় থেকে তারাও আশা করি বেঁচে যাবে।
হুম,
এরপরে যদি এরকম হয় যে তারা পস ইউজ করতো না, নতুন পস নিবে, এদের ক্ষেত্রে ব্যাপারটা এরকম হবে যে জানুয়ারি মাসের এক থেকে একত্রিশ তারিখের মধ্যে যারা নতুন পস দিবে তাদেরও সেম, তারা পঁয়তাল্লিশ দিনের মধ্যে রেজিস্ট্রেশন করতে পারবে।
হুম, হুম,
ওকে, কিন্তু এরপরে যদি হয় বিষয়গুলো, সেই ক্ষেত্রে কীরকম হবে, যেমন আজকে যদি আমি একটা পস নেই, এটা আজকেই এটাকে রেজিস্ট্রেশন করতে হবে সেরকম কোনো শর্ত দেওয়া হয়নি। সেই ক্ষেত্রে কি হয়েছে ব্যাপারটা এরকম যে আমি যেই মাসে, মানে দোকানদার যেই মাসে পসটা নিবে ওই মাসটা পরের মাসে ছয় তারিখ থেকে, লাইক এরকম মার্চ মাসের আমি একটা পস নিয়েছি, এই মার্চ অবশ্য আগে নেওয়া উচিত, আবার বলছি পস না থাকলে তাদের কোনো জরিমানা নাই, কিন্তু পস থাকলে, আর এমন কেউ তো আর নাই যে পস এখন ইউজ করে না, সুতরাং পস ছাড়া ব্যবসায় বন্ধ হয়ে যায় এখন।
হুম, হুম, রাইট।
তো যে পস যাদের আছে বা যারা পস নেবে মার্চ মাসে, তাদের জন্য এপ্রিলের ছয় তারিখ থেকে ওই তিরিশ এপ্রিলের মধ্যে রেজিস্ট্রেশন করতেই হবে, না হলে যদি পরে আসে কেউ জরিমানা হতে পারে, জরিমানার পরিমাণ চার হাজার টাকা প্লাস হতে পারে, চার হাজার টাকা প্লাস হতে পারে। তো এই জন্য আমরা অনেকেই শুনেছি এই বিষয়টা, অনেকে নিয়ে উদ্বিগ্ন হয়েছি, বাট এখনো যতটা আমরা বুঝতে পারলাম এখনো আমাদের রেজিস্ট্রেশনের রেজিস্ট্রেশন শুরু হয়নি। তা আমরা আরেকটু ওয়েট করবো, জানুয়ারি মাসের মনে হয় ফার্স্ট উইক থেকে এটা আমরা দেখতে পাবো।
হুম, হুম।
আমরা যতগুলো আজিয়েন্দা আমরা ডিল করছি তাদের প্রত্যেককে আমরা হয়তো এই ব্যাপারগুলো অবগত করবো এবং আমরা তাদের কাজগুলো করে তাদেরকে আমরা বিপদ মুক্ত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এই যে রেজিস্ট্রেশনের ব্যাপারটা, এটা কি অটোমেটিক হয়ে যাবে? যাদের পস এবং কাসা আছে, এটা কি অটোমেটিক হয়ে যাবে নাকি রেজিস্ট্রেশন ম্যানুয়ালি করতে হবে? এন্ড যদি ম্যানুয়ালি করতে হয় তাহলে এটা কে করবে? যে কাসাটা দিয়ে যাচ্ছে সে, নাকি আমরা যারা আহ, দিতাগুলো ডিল করছি তারা?
না, কাজটা যে পজ দিয়ে যাচ্ছে সে, কারণ কাজটা বিষয় তো আমরা জানি অলরেডি, এটা অলরেডি রেজিস্টার একটা ভার্সন।
ওকে, জি জি জি।
পসের ক্ষেত্রে এটা আসলে আমরা যারা কমার্শিয়ালিস্তা টাইপের কাজ করি, তাদেরই কাজ এটা হবে। এটা ওই অনেকটা কাসার মতো করি, যেমন কাসা যেমন তুমি দেখো মনে হয় দোকানে এসে যখন কাসার লোকটা তার কাসাকে ওকে করে দিয়ে যায়, তো কাসার লোক কিন্তু আমাদেরকে ফোন দিয়ে বলে এখন আমরা ওটাকে যেন অ্যাক্টিভ রেজিস্ট্রেশন করে দেই এবং কিউআর কোডটা পাঠিয়ে দেই, ঠিক না?
হ্যাঁ, কোড ডাউনলোড করে দিই।
তো এটাও সেম, পসটা এরকম ভাবে মাতৃকুলার মাধ্যমে এরা অ্যাক্টিভ করা এবং অ্যাক্টিভ করে মেবি ওরকমভাবে একটা কিউআর কোডকে তাদেরকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে, ঠিক আছে?
জি জি। ওকে, এটা আমরা শিওর হতে পারবো জানুয়ারি মাস আসার পরে।
হ্যাঁ, নতুন নিয়ম তো, এখানে আমরা যে কথাগুলো বলেছি কথাগুলো তো আমরা অবশ্যই পরে বললাম, কিছু তো উনিশ বিশ হতেই পারে, কিন্তু পনেরো বিশ হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে?
হুম হুম
আর একটা বিষয় বলা দরকার আমাদের, যেটা কিনা ওই Assicurazione catastrofiche, এগুলো আসলে সরকারের বিভিন্ন অজুহাত হতে পারে, কারণ ন্যাচারাল ডিজাস্টার তো আছেই, কিন্তু এটাকে বাধ্যতামূলক করে ফেলা হতেছে।
Assicurazione catastrofiche. হুম
এটা হয়তো সরকারের কোনো বড় ইন্টারেস্ট আছে কিনা আসিকুরাজিওনের কাছ থেকে টাকা পয়সার ব্যাপার কে জানে। তো যাই হোক, মূল কথা হচ্ছে এরকম যে বা যারা দোকান মানে শপ নেগোসিওনের ব্যবসা করছি, সকল টাইপের নেগোসিও, সকল টাইপের অফিস বললে ভালো হয়, এখানে আসিকুরাজিওনে কাতাস্ট্রফিকে এখন অব্লিগাটরি হয়ে গেল এই জানুয়ারি মাস থেকে। এটা কিন্তু আগেও ছিল, কিন্তু অব্লিগাটরি হয়নি। এটা আস্তে আস্তে প্ররোগা প্ররোগা প্ররোগা, এখন জানুয়ারি থেকে coloro che hanno attività devono fare l'assicurazione catastrofiche। না হলে মূলত হতে পারে, মূলত এক্সাক্ট অ্যামাউন্টের বিষয়টা নিয়ে আমরা বলতে পারছি না, এটা কিরকম যে দিবুয়ের মতো, যে সহসা কন্ট্রোলে আসে না, যদি আসে তা তোমার ঝামেলা হতে পারে আর কি।
হুম হুম পারে।
তো এই জন্য আমরা আমাদের যারা বাঙালি ভাই পুরো ইতালিতে আছে, যারা দোকান করছে, তাদের সবাইকে অবগত করছি আমরা এই দুইটা বিষয়, পস এবং আসিকুরাজিওনে কাতাস্ট্রফিকের বিষয়। আর যেহেতু আমরা ইন্স্যুরেন্স কোম্পানি না, অবশ্যই এই বিষয়ে আমরা সাপোর্ট মানে দিতে পারবো না। এটা ব্যাংক, বিভিন্ন ব্যাংক যারা আসিকুরাজিওনে সাপোর্ট দিয়ে থাকে অথবা বিভিন্ন ধরনের প্রাইভেট আসিকুরাজিওনে আছে, তাদের কাছ থেকে হয়তো আমরা সাপোর্ট নিতে পারবো আশা করছি।